যে ড্রেসটা পরে আছে এটা সুন্দর, টোটাল তিনটা কালার পাচ্ছি, মানে আমারটা সহ টোটাল তিনটা কালার থাকবে। সবাই খুব পছন্দ করবেন, আমার সাথে থাকবেন যে কি কি পাচ্ছেন। আরো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনও আছে। এটা তিনটা কালার দেখানোর পর এরপর আরেকটা ডিজাইন আছে, এরপর আরেকটা ডিজাইন আছে। তো সবাই অনেক খুশি হয়ে যাবে। আর ডিসেম্বর সিজন, মানে ডিসেম্বর মাসটা কিন্তু অলরেডি চলে আসছে, তখন কিন্তু আসতে না আসতে দেখবেন বিয়ের দাওয়াত একদম স্টার্ট হয়ে গিয়েছে, কারণ এটা আমরা বলি যে বিয়ের সিজন। তো এখনই যদি একটা ড্রেস নিয়ে রাখে, রেডি টু ওয়্যার, প্রাইসও আছে আমাদের সবার জন্য, বলতে গেলে স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, সো সবার জন্য একদম পারফেক্ট আছে। সো আমরা স্লিভ দিয়ে স্টার্ট করি, কি বলেন? স্লিভটা এত সুন্দর গর্জিয়াস লেগেছে আমার কাছে। এ দেখেন, এটি হচ্ছে আমাদের ফুল এমব্রয়ডারি করা, জারি সুতো এন্ড হচ্ছে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। অন টপ অফ that আমরা যে আমাদের বটম পার্টটা পাচ্ছি, স্লিভের কাটওয়ার্ক করা অলরেডি রয়েছে। সো আপনাদের কিন্তু নেওয়ার পর আলাদা করে কাটওয়ার্ক করার প্রয়োজন পড়বে না। সুন্দর একটা পাড়ের মতো করে কিন্তু আমরা এখানে সিকোয়েন্সে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। আফটার that আমরা হচ্ছে আমাদের এই যে সুন্দর বডি পার্টে চলে আসবো। এটা হচ্ছে আমাদের ফুল বডি, আমি টপ টু বটম দেখিয়ে দিচ্ছি। Look at this portion, এখানে যে আমাদের নেক পার্টটা আছে টোটালি কিন্তু আমাদের কারদানা কাজ করা রয়েছে, ঠিক আছে? টোটালি কিন্তু আমাদের কারদানা দিয়ে করা রয়েছে। আর পুরোটার কাজ কিন্তু অনেক ভারী, স্টোনস অ্যান্ড পার্লস সবকিছু আছে, জারি সুতো আছে, সিকোয়েন্স আছে। অ্যান্ড ওভারঅল বলতে গেলে ফুল বডি কিন্তু আমরা একটা গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছি। Look at this colour, এত সুন্দর, মানে পার্পলের সাথে গোল্ডেন মিন্টের একটা কম্বিনেশন আছে ফুল ড্রেস জুড়ে, খুব সুন্দর লাগছে না? আবার দেখেন লোয়ার পার্টটা একটু দেখবেন, আমরা লোয়ার পার্টও কিন্তু পার্লসের অ্যান্ড খুব সুন্দর স্টোনের কাজ পেয়ে যাচ্ছি। সো ওভারঅল ফুল ড্রেসটা কিন্তু আমরা অনেক বেশি গর্জিয়াস একটা পোর্শনে পাচ্ছি, আর সাথে কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে। এটা আমাদের লোয়ার পার্টটা আছে, একদম স্লিভের মতো একটা পার্ট আছে যেখানে কাটওয়ার্ক আছে। লোয়ার পোর্শনে কিন্তু কাটওয়ার্কের সাথে এরকম সুন্দর সুন্দর লক পার্লস করা পেয়ে যাচ্ছি। হ্যাঙ্গিং ট্যাসেল গুলো খুব সুন্দর আছে, স্লিভ আমি অলরেডি দেখিয়েছি। আর এটা হচ্ছে আমাদের যেটা আউটার লেয়ারটা আছে, দেখেন ডাবল লেয়ার, অ্যাজ ইন হচ্ছে আমাদের বাইরের পোর্শনটা কিন্তু সফট অর্গ্যানজাতে করা, ভিতরে কিন্তু আমরা খুব সুন্দর একটা সন্তুনের একটা লেয়ার ইনার করা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা সন্তুনের লেয়ার ইনার করা রয়েছে and already I'm wearing this, তো আমরা দেখে বুঝতে পারছি সুন্দর দুটো কিন্তু হ্যাঙ্গিং ট্যাসেলস আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু বেল্টের মতো করা থাকবে, আপনারা চাইলে কিন্তু পিছে এভাবেও বাটারফ্লাই লাইক প্যাটার্ন দিয়েও কিন্তু পরতে পারবেন, বা আমি অ্যাজ it is যেমন আছে সেভাবে পরেছি, চাইলে সেভাবে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম হুমায়রা আপু, thank you so much for joining the live and let me know how I am looking today, because হচ্ছে আমার যতটুকু মনে হয় আমি একটু মোটো হয়েছি, তাই না? একটু মোটো হয়েছি না? একটু মোটা হয়েছে এতদিন কম কম কাজ করতে করতে, প্রবাবলি কম কাজ করি না, অনেক কাজ করেছি, বাট হয় কি লাইভ করলে টানা কথা বলা, টানা দাঁড়ানো, তো সবকিছু মিলে ঝিলিয়ে বলতে গেলে অনেক কাজ করতে হয়। এরপর look at our beautiful dupatta. দুপাট্টাটা এত সুন্দর, মানে আমি আসলে এই জন্য ফার্স্ট এটা পিছনে নিয়েছিলাম, মানে পিছনে যেভাবে আমরা ক্যারি করি, বাট পরে দেখলাম যে না, এত সুন্দর প্যাটার্নে দুপাট্টা আসলে।